সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন শোক প্রস্তাব। মাননীয় সদস্যবৃন্দ, আমি গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা ইতিমধ্যে দ্বাদশ জাতীয় সংসদের ৮১ ঝিনাইদহ ১ আসনের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল হাইকে হারিয়েছি। তার মৃত্যুতে মহান জাতীয় সংসদ গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে। মোহাম্মদ আব্দুল হাই ১৯৫২ সালের ১ মে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মোহাম্মদপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং ২০২৪ সালের ১৬ মার্চ থাইল্যান্ডের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭১ বৎসর ১০ মাস ১৫ দিন। তার পিতা ফয়েজউদ্দিন মোল্লা এবং মাতা সকিরুন্নেসা। মোহাম্মদ আব্দুল হাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি ১৯৬৪ সালে বসন্তপুর হাই স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ার সময় ছাত্রলীগের রাজনীতিতে যোগ দেন এবং ১৯৬৯ থেকে ১৯৭২ সাল পর্যন্ত ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সভাপতি এবং কেসি কলেজ ছাত্র সংসদের সভাপতি ছিলেন। তিনি ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি হিসেবে ঝিনাইদহে স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করেন। মোহাম্মদ আব্দুল হাই ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি সক্রিয় গেরিলা যোদ্ধা হিসেবে বীরত্বের স্বাক্ষর রাখেন। তিনি ১৯৭২-১৯৭৩ সময় জেলা যুবলীগের আহ্বায়ক এবং ১৯৭৩ থেকে ১৯৮৭ সময় জেলা যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৯৬ হতে ১৯৯৮ পর্যন্ত জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং ১৯৯৮ হতে ২০০২ পর্যন্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। তিনি ২০০২ হতে ২০০৫ পর্যন্ত ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের আহ্বায়ক এবং পরবর্তীতে তিনি সভাপতির দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আব্দুল হাই অষ্টম, নবম, দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদে পরপর পাঁচবার বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি অষ্টম জাতীয় সংসদে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য। নবম জাতীয় সংসদে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, ভূমি মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি ও বেসরকারি সদস্যদের বিল ও সিদ্ধান্ত প্রস্তাব সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দশম জাতীয় সংসদে পরিকল্পনা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি এবং নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি একাদশ জাতীয় সংসদে লাইব্রেরি কমিটি এবং খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
এ সময় তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন। রাজনীতির পাশাপাশি তিনি নিজ এলাকায় বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। মাননীয় সদস্যবৃন্দ, এই সংসদ প্রস্তাব করছে যে দ্বাদশ জাতীয় সংসদের ৮১ ঝিনাইদহ ১ আসনের সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল হাইয়ের মৃত্যুতে দেশ একজন বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট রাজনীতিবিদ ও নিবেদিত প্রাণ সমাজসেবককে হারাল। এই সংসদ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ, বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সহমর্মিতা প্রকাশ করছে। মাননীয় সদস্যবৃন্দ, আমি গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে ইতিমধ্যে আমরা পাঁচজন সাবেক মাননীয় সংসদ সদস্যকে হারিয়েছি। তারা হলেন ডক্টর মোহাম্মদ শামসুল হক ভূঁইয়া, সাবেক মাননীয় সংসদ সদস্য, দশম জাতীয় সংসদ, ২৬৩ চাঁদপুর ৪ আসন; আবুল হাশিম খান, সাবেক মাননীয় সংসদ সদস্য, একাদশ জাতীয় সংসদ, ২৫৩ কুমিল্লা ৫ আসন; পিনু খান, সাবেক মাননীয় সংসদ সদস্য, নবম জাতীয় সংসদ মহিলা আসন ৪৯, দশম জাতীয় সংসদ মহিলা আসন ২৩; নজির হোসেন, সাবেক মাননীয় সংসদ সদস্য, পঞ্চম, ষষ্ঠ ও অষ্টম জাতীয় সংসদ, ২২৩ সুনামগঞ্জ ১ আসন এবং মোখলেসুর রহমান, সাবেক মাননীয় সংসদ সদস্য, দ্বিতীয় জাতীয় সংসদ, ৩৪ রংপুর ৩ আসন, ষষ্ঠ জাতীয় সংসদ, ৩১ গাইবান্ধা ৩ আসন। উল্লেখিত বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবন বৃত্তান্ত সম্বলিত শোক প্রস্তাব আমি এই মহান সংসদে উত্থাপন করছি। শোক প্রস্তাবের অনুলিপি আপনাদের মাঝে সরবরাহ করা হয়েছে। তাদের মৃত্যুতে মহান জাতীয় সংসদ গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে। মাননীয় সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা ও ভাষা সৈনিক, একুশে পদকপ্রাপ্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপু, একুশে পদকপ্রাপ্ত প্রবীণ সাংবাদিক ও প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম, আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ ডক্টর প্রণব কুমার বড়ুয়া, বাংলাদেশের জাতীয় পতাকার অন্যতম নকশাকার ও জাসদ নেতা বীর মুক্তিযোদ্ধা শিব নারায়ণ দাস, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও স্বাধীনতা পদকপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য মরহুম এম আব্দুর রহিমের সহধর্মিণী এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি এম এনায়েতুর রহিম ও জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম এমপির মাতা নাজমা রহিম, বরগুনা ১ আসনের মাননীয় সংসদ সদস্য গোলাম সরওয়ার টুকুর বাবা আব্দুস সোবহান হাওলাদার, রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং সঙ্গীতের গুরু সাদি মোহাম্মদ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী চাইম ব্যান্ডের ভোকালিস্ট খালিদ, ভারতীয় গজল সঙ্গীতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব পঙ্কজ দাস, বাংলার কৃষকদের অধিকার আদায়ের ঐতিহাসিক টঙ্ক আন্দোলনের নেত্রী কুমুদিনী হাজং এবং প্রখ্যাত অভিনেতা আহমেদ রেজা রুবেলের মৃত্যুতে মহান সংসদ গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে।
মাননীয় সদস্যবৃন্দ, মস্কোর ক্রোকাস সিটি হলে সংঘটিত সন্ত্রাসী হামলায় হতাহতের ঘটনা, গাজা উপত্যকায় আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় হতাহতের ঘটনা এবং দেশ বিদেশের বিভিন্ন স্থানে দুর্ঘটনায় হতাহতদের স্মরণে মহান জাতীয় সংসদ গভীর শোক প্রকাশ, সকল বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছে। উত্থাপিত শোক প্রস্তাবগুলি ব্যতীত যদি অন্য কোনো বিশিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গের নাম বাদ পড়ে থাকে, তবে তার বা তাদের নাম ও সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত সংসদ সচিবালয়ে পৌঁছে দিলে তা পরবর্তীতে শোক প্রস্তাবের অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করা হবে। জাতীয় সংসদের রেওয়াজ অনুসারে চলতি সংসদের কোনো সদস্যের মৃত্যুতে শোক প্রস্তাব উত্থাপন করা হলে আলোচনা অনুষ্ঠিত হয়। এ পর্যায়ে শোক প্রস্তাবগুলো গ্রহণ করার পূর্বে চলতি দ্বাদশ জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল হাই সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হবে।